সে এবং তার নেতৃত্ব অবশ্যই ধন্যবাদ পেতে পারে।
এই লাইভ দেয় কিন্তু, মানে হ্যাঁ দেওয়া, কিন্তু লাইভ তো দেয় নাই।
আজকে যারা বাচ্চারা এখানে এসছো, তোমাদের অনেকের সাথে এই লাল বাক্সটার কোনো সম্পর্ক নাই, তোমাদের অনেকের সাথে এই স্ট্যাম্পগুলোর কোনো সম্পর্ক নেই, এই পয়সাগুলোর কোনো সম্পর্ক নেই।
এগারো নম্বর প্যাকেট। হ্যাঁ, মিনিট বলতে এটা অলরেডি হচ্ছে তেত্রিশ মিনিট দেওয়া আছে, তেত্রিশ মিনিট ধরে দেওয়া আছে।
কিন্তু আমরা যখন ছোট ছিলাম, Your favourite হবি লিখতে দিলে কিন্তু প্রায় অনেকেই লিখতাম স্ট্যাম্প কালেক্ট করা হচ্ছে আমাদের হবি।
বলেন।
তোমাদের হবি নিশ্চয়ই বদলে গেছে, আর তোমাদের হবি লিখতে গেলে তোমরা আর স্ট্যাম্প কালেকশনের কথাটা ভাবো না।
টু, কারণ অফিসের নাম্বার লাস্টে two three eight,
কিন্তু আগে যখন আমরা স্ট্যাম্প কালেক্ট করতাম, কয়েকটা দেশেরই ভালো ভালো সুন্দর সুন্দর বড় বড় ল্যামিনেটেড স্ট্যাম্প কালেক্ট করতাম।
T two three eight, two three two three eight,
কিন্তু এখন যোগাযোগের এই যুগে ভানুয়াতুর স্ট্যাম্পও কালেক্ট করি।
two three eight লাস্টে। হ্যাঁ।
এবং এই যে জলবায়ু পরিবর্তন, এই জলবায়ু পরিবর্তনে ভানুয়াতুও নাকি পৃথিবীতে আর থাকবে না, মালদ্বীপসও নাকি পৃথিবীতে আর থাকবে না। এই স্ট্যাম্পগুলো আসলে তাদের জাতিসত্তার একটা পরিচায়ক হিসাবে অনেক দিনই কিন্তু আমাদের মধ্যে বেঁচে থাকবে। আজকে যারা আমাদের অতীতকে তোমাদের চিত্রকর্মের মাধ্যমে, রচনার মাধ্যমে আমাদের সামনে নিয়ে এসেছো, যারা পুরস্কার পেয়েছো তাদেরকে অভিনন্দন, যারা পুরস্কার পাওনি কিন্তু অংশগ্রহণ করেছো, বর্তমান প্রজন্মের হয়ে অতীতের সাথে একটা সেতুবন্ধন গড়েছো, তাদেরকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ। আজকে উঠতে সময় একটা চিঠি পড়লাম, শহীদ আনাসের চিঠি, যেটা শেষ লাইনটা আমাকে খুব কষ্ট দিয়েছে, যে যত ভুল আছে সব ভুলের জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এখন জাতি গঠনের একটা খুবই গুরুত্বপূর্ণ সময়ে আমরা এসে পৌঁছেছি। স্পষ্টতই আমাদের প্রজন্মের সাথে আমাদের পরবর্তী প্রজন্মের প্রত্যাশার একটা বড় ধরনের দূরত্ব আছে। প্রত্যাশার এই বড় দূরত্ব আমাদেরকে পূরণ করতে হবে। এই দেশকে, এই সমাজকে ওই যে আনাসের চিঠিতে যেভাবে লেখা আছে সেরকমভাবেই দায়িত্বশীলতার সাথে সকলকে গড়তে হবে। দেশ আসলে যতটা অধিকারের ততটা দায়িত্বেরও। যে জিনিসটা আনাস উপলব্ধি করেছিল সে জিনিসটা আমরা যখন সকলেই উপলব্ধি করব, তখন আসলে যে পরিবর্তনটার জন্য দুই হাজার প্রাণ চলে গেল, প্রায় সাড়ে চারশো মানুষ দৃষ্টিশক্তি হারালো, গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ আমরা পেলাম, সেই উত্তরণটা যেন মানসম্মত উত্তরণ হয়, আমরা যেন পরবর্তী প্রজন্মের জন্য একটা বাসযোগ্য, একটা সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ, সাম্যভিত্তিক একটা সমাজ গড়ে তুলতে পারি। সেজন্য আজকে যারা অংশগ্রহণ করেছে তাদের কাছে আহ্বান রইল, এই যাত্রাপথ কখনোই মসৃণ হবে না। একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ের উত্তরণের যাত্রা সবসময়ই কঠিন হবে, এটা সবসময়ই বন্ধুর হবে। মাঝে মধ্যে মনে হবে সবকিছু এক্ষুনি ভেঙে পড়ছে, সেরকম আসলে হবে না। আমরা সকলে যখন সজাগ থাকি, এই যে বড় বড় উঁচু নিচুগুলো, এগুলো সজাগ থেকে, সতর্ক থেকে, ওই দায়িত্ববোধ থেকে যদি আমরা পালন করি, তাহলে সত্যিকার অর্থে যে পরিবর্তনের জন্য এত মানুষের জীবন, সেই পরিবর্তনের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তোমরা সজাগ থাকবে।